শ্রীপুরে অবস্থিত শ্রীশ্রী জ্ঞান মন্দিরে উদযাপিত হল রবীন্দ্র জন্মজয়ন্তী। ধর্মনগর মহকুমার শ্রীপুরে অবস্থিত শ্রী শ্রী রবিশঙ্করজির আর্ট অফ লিভিং পরিচালিত শ্রী শ্রী জ্ঞান মন্দির 2012 ইংরেজিতে স্থাপিত হলেও এবছর প্রথমবারের মতো রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপিত করা হয় বিদ্যালয়ে। সম্পূর্ণ অবৈতনিকভাবে পরিচালিত বিদ্যালয়ে কবি প্রণাম, কবি সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শ্রী শ্রী জ্ঞান মন্দিরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী শ্রী জ্ঞান মন্দির বিদ্যালয়ের test coordinator Shubhendu Bikash Dutta, art of living এর রাজ্য প্যাক্স সদস্য চন্দন সোম এবং কবি সম্মেলনে আগত অন্যান্য কবিরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জ্ঞান মন্দিরের অধ্যক্ষ পৃথ্বীশ রঞ্জন নাথ। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
নমস্কার, আমি আর্ট অফ লিভিং এর পক্ষ থেকে শুভেন্দু দত্ত আপনাদের জানাচ্ছি। আপনারা জানেন, ত্রিপুরাতে আমাদের 42টা ফ্রি স্কুল আছে, তার মধ্যে ধর্মনগর শ্রীপুরে স্কুলে আপনারা আছেন, এটাও একটা। এখানে আজ রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে কবি সম্মেলনের আয়োজন করা হয়েছে। আমাদের বিশেষ অতিথি আছেন যুবরাজনগরের এক্স এমএলএ কলিনা দেবনাথ মহোদয়া, উনিও কবি মনস্কা, উনিও আসবেন, সাথে সমিতির সদস্য দু একজন থাকবেন। আমাদের অন্যান্য এই অঞ্চলের যারা বিশিষ্ট লেখক লেখিকারা আছেন, তারাও থাকবেন। ওনাদের নিয়ে এই সম্মেলন আজ শ্রীপুরে এক্ষুনি শুরু। তো আপনারা অবশ্যই থাকবেন। নমস্কার। আপনারা হয়তো জানেন যে আমাদের এই স্কুল, 42টা স্কুল আছে ত্রিপুরাতে, তার একটা, এবং সেগুলো পুরো অবৈতনিক। এবং আমরা গ্রামের গরিব বাচ্চাদের জন্য ড্রেস, জুতো, বই, bag, mid day meal সবকিছুর ব্যবস্থা করা হয় আমাদের আর্ট অফ লিভিং এর পক্ষ থেকে।
এখানে কোন ক্লাস পর্যন্ত আছে?
এখানে ক্লাস 8 অবধি আছে এবং প্রায় 250-র মতো বাচ্চারা এখানে পড়ছে এই শ্রীপুর অঞ্চলের স্কুল। তো আপনাদের শুভেচ্ছা চাই, আপনাদের সহযোগিতা চাই।